আমরা ইদানিংকালে বিভিন্ন মেল, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক মেসেঞ্জারে বেশ কিছু কোয়ারিজ আমাদের আসে, মূলত কারো হাঁটু ব্যথা, কারো কোমর ব্যথা, এবং তারা জানতে চান যে কলকাতায় ভালো অর্থোপেডিক ডাক্তার কে আছে। দেখুন, ভালো ডাক্তার এবং ভালো পরিষেবা এটা তো ঠিক আছে, বড় বড় আমাদের কলকাতায় যে বড় বড় হাসপাতালগুলো আছে সেখানে ভালো ডাক্তার, ভালো পরিষেবা সবটাই ঠিক আছে, কিন্তু আমাদের তাদের কথাও ভাবতে হয় যারা নিজেদের চিকিৎসার খরচটা নিজেদের সাধ্যের মধ্যে চায়। আজকে এই মুহূর্তে আমি দমদমের নিরাময়াতে, কেন নিরাময়া তার একটা কারণ বলে দিই যে নিরাময়া হচ্ছে দমদম নয়, এটা হচ্ছে উত্তর কলকাতার একমাত্র অর্থোপেডিক হাসপাতাল, যার পুরোভাগে রয়েছেন কলকাতা মেডিকেল কলেজের প্রাক্তন প্রফেসর ডক্টর অমরীশ কুমার ঝা। আমরা তার কাছ থেকেই জানবো যে এখানে কি ধরনের চিকিৎসা হয় এবং অর্থোপেডিক রিলেটেড আর কি কি বিষয় এখানে, যেমন ধরুন একটা চিকিৎসার পরে ধরুন তার উপরে ফিজিওথেরাপি থাকে বা রিহ্যাব থাকে, সেগুলো মানে কতখানি এখানে উন্নত এবং কি কি সুবিধা এখানে আমরা পেতে পারি। দমদমে অর্থোপেডিক হসপিটাল বলতে আমরা নিরাময়কেই বুঝি। মানে অর্থোপেডিক চিকিৎসা কি কি জিনিস এখানে রয়েছে, আর অর্থোপেডিক ছাড়াও আর কি কি চিকিৎসা এখানে হয়?
দমদমে না বলতে গেলে নর্থ ক্যালকাটা আর ক্যালকাটাতেই এটাই একটা অর্থোপেডিক হসপিটাল। তো আমাদের অর্থোপেডিকে সব রকমই চিকিৎসা হয়। আমি জয়েন্ট রিপ্লেসমেন্টেই আপনার এই পেশেন্ট নি রিপ্লেসমেন্ট, এই কেবিনে পেশেন্ট নি রিপ্লেসমেন্ট, আমরা সব রকমই এখানে আমি অপারেশন করি। হাঁটু পাল্টানো, হিপ জয়েন্ট পাল্টানো, রিপ্লেসমেন্ট যাকে আমরা বোঝাই। তার সঙ্গে আমাদের আর্থ্রোস্কোপি হয়, মাইক্রো সার্জারি করে জয়েন্টের লিগামেন্ট রিকনস্ট্রাকশন করা। তারপর ট্রমা তো সব জায়গায় হয়, ট্রমা, ফ্র্যাকচার, ডিসলোকেশন, ইঞ্জুরি এগুলো তো হচ্ছেই রেগুলার। ইভেন আমরা স্পাইন সার্জারিও এখানে করি, রেগুলার বেসিসে স্পাইন সার্জারি হয়। অর্থোপেডিক্সে এটা 360 ডিগ্রি, আমাদের কনসেপ্ট হচ্ছে অর্থোপেডিক কেয়ার 360 ডিগ্রি।
অর্থোপেডিক ট্রিটমেন্টের পর একটা রিহ্যাবের প্রয়োজন হয়, তো সেটা কি এখানে কি ব্যবস্থা আছে?
আমাদের রিহ্যাব টিম আছে এখানে, ডক্টর অরবিন্দ আনন্দ, তার সঙ্গে 5-6 জন আর ফিজিওথেরাপিস্ট আছে। ওনারা রিহ্যাব এক্সপার্ট, মাস্কুলো স্কেলেটাল মানে অর্থোপেডিক ফিজিওথেরাপিতে মাস্টার্স কোর্স করা আমাদের ফিজিওথেরাপিস্ট। তারা এখানে রিপ্লেসমেন্ট পেশেন্টে কী ফিজিওথেরাপি হবে, রিহ্যাব হবে, ফ্র্যাকচার পেশেন্টে কী রিহ্যাব হবে, লিগামেন্টের কী রিহ্যাব হবে, স্পাইনে কী রিহ্যাব হবে, তা সেটা নিয়ে এক্সপার্ট ওরা আলাদা আলাদা আছে যেটা।
ইভেন জেনারেল পেশেন্টও আমরা ভর্তি নিই, মেডিসিন পেশেন্ট রেগুলার ভর্তি হয়। যেমন এই পেশেন্ট জেনারেল সার্জারি হয়েছে, হ্যাঁ, ক্রিটিক্যাল কেয়ার আমাদের আছে, আইসিইউ আছে, আইসিইউতে পেশেন্ট ভর্তি হয়। তো সব রকমই পেশেন্ট হয়, সবার জন্য রিহ্যাবিলিটেশন প্রোটোকল ফিক্স আছে, খুব ভালো রিহ্যাবিলিটেশনের টিম আছে। আমাদের ওয়ার্ডে দিনে দুবার করে ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশন হয়। আমাদের ওপিডি বেসিসে বড় রিহ্যাব সেন্টার আছে, যেখানে আপনার দিনে দুবার করে daily OPD and rehabilitation protocol চলে।
হাঁটবে আরো মাসখানেক, মানে এক মাস মতো পরে, 3 সপ্তাহ।
2-3 সপ্তাহ পর।
হসপিটাল তো আমরা দেখে নিলাম, তো প্রশ্ন হচ্ছে আপনার প্যাশনটাও দেখে নিলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি যখন পড়াশোনা করছিলেন তখন আপনার মানে কিভাবে, মানে আপনি এই অর্থোপেডিক ফিল্ডটাই চুজ করলেন, মানে কেন? এবং এই যে জার্নিটা, মানে এই যে একটা নিরাময়ের মতন একটা 360 degree orthopaedic care centre, মানে এটা কিভাবে আপনার মাথায় এলো এবং এই পরিকল্পনাটা কিভাবে আর কি বাস্তবায়িত হলো? আমি স্টুডেন্ট থেকে শুনবো, মানে স্যার স্টুডেন্ট থেকে।
হ্যাঁ, এমবিবিএস এ যখন আমরা অ্যাডমিশন হয় ডক্টরেট, যখন আমার সিলেকশন হলো, এমবিবিএস অ্যাডমিশন হয়ে যাবে, আমরা ভাবি লাইফ সিকিউর হয়ে গেল। কিছুদিন পর বোঝা যায় এমবিবিএস তো করে কাজ চলবে না, কিছু আর করতে হবে। তখন maximum doctor, maximum MBBS student ভাবে কি করব। সে সময় লোকের মাথাতে, এমবিবিএস স্টুডেন্টের মাথাতে চলতে থাকে মেডিসিন, জেনারেল সার্জারি, অ্যান্ড যারা খুব প্যাশনেট থাকে তারা বলে বাচ্চা ডক্টর হবো, বাচ্চা ডক্টর। অবভিয়াসলি আমারও তাই ছিল, বাচ্চা ডক্টর হবো। কিন্তু যখন এমবিবিএস পাস করার পর ভালো র্যাঙ্ক করলাম, আমি সেকেন্ড র্যাঙ্ক করেছিলাম ওয়েস্ট বেঙ্গল পিজি এন্ট্রান্সে। তো যখন ভালো র্যাঙ্ক করলাম, তারপর লোকজন বলা শুরু করলো অর্থোপেডিক্স নিয়ে নাও, অর্থোপেডিক্স নিয়ে নাও। অ্যাট that moment আমি জানতাম না অর্থোপেডিক্সে কী লাভ, পেডিয়াট্রিক্সে কী লাভ নেই, কিন্তু মনে একটা প্যাশন ছিল বাচ্চার ডক্টর হবো, বাচ্চার চিকিৎসা করার একটা আলাদা মজা আছে। যাই হোক, প্লাস মাইনাস সব বিচার করে অর্থোপেডিক্স নিলাম। Once I entered in orthopedic field, after that আমি কোনোদিন রিগ্রেট করিনি অর্থোপেডিক্স কেন নিয়েছি। অর্থোপেডিক্সে আমাদের লাইফে কাজের যা যা মোটিভ থাকে মানুষের, কি কাজ করে স্যাটিসফ্যাকশন লাইফে চাই, বিনা স্যাটিসফ্যাকশনে কাজ করা যাবে না। কাজ করে একটা রিওয়ার্ড মানুষের হয় কি ইনস্ট্যান্ট রিওয়ার্ড পাবো, এমন না কাজ করে যাচ্ছি কোনো রেজাল্ট হচ্ছে না, কোনো স্যাটিসফ্যাকশন বা রিওয়ার্ড হচ্ছে না, সেটা অর্থোপেডিক্সে আছে। আপনি যেটা এখন আমি বলছিলাম, একটা অপারেশন করে অর্থোপেডিক পেশেন্টে যার 4টা 5টা হাড় ফ্র্যাকচার হয়ে গেছে, যখন 2-3 সপ্তাহ পর 4 সপ্তাহ পর দেখি পেশেন্ট হেঁটে আসছে without any support, normal movement করছে, এই রিওয়ার্ড যে পেশেন্ট দিয়ে যাচ্ছে আমাদেরকে, that is মানে আনপ্যারালাল।
তো এইগুলো কিছুটা শুনে কিছু লোক এনকারেজ করেছে, অর্থোপেডিক্স নিয়ে নাও, ভালো র্যাঙ্ক করেছো, সেটা নিয়েই নিয়েছিলাম। সে সময় অত আইডিয়া ছিল না অর্থোপেডিক্সে কী হয়, বাকি সাবজেক্টে কী হয়, কিন্তু নিলে এখন আমি রিয়েলাইজ করছি this is the best thing I could have opted for.
Niramaya কিভাবে?
Niramaya দেখুন, প্র্যাকটিস করতে করতে একটা পয়েন্টে এমন সময় আসে যখন মনে হয় আমি যেটা করছি সেটা রিয়েলি ফ্রুটফুল হচ্ছে কিনা। Fruitful in the sense, income সবারই হয়ে যায়, ফিনান্সিয়াল প্রবলেম থাকে না ইউজুয়ালি ডক্টরি করার পর, ঠিকঠাক অনেস্টলি প্র্যাকটিস করার পর। কিন্তু আমি দেখতাম একটা পেশেন্টের সার্জারি করতে গেলে যা আমার কষ্ট করতে হয় বা যত আমাকে ছুটতে হয়, এই হসপিটাল থেকে অন্য হসপিটাল, নর্থ থেকে সাউথ, পুরো কলকাতাতে ঘুরে ঘুরে সার্জারি করতে হয়। কোনো পেশেন্ট বলছে আমি বাজেট প্রবলেম বলে এই বড় সেট আপে করাতে পারবো না, কোনো পেশেন্ট বলছে আমার বাজেট ভালো আছে, আপনি এই বড় হসপিটালে করে দিন। তো এই যে চারদিকে ঘুরে ঘুরে প্র্যাকটিস করতে হয়, তার জন্য অনেক এরকম ইনসিডেন্টসও হয়েছে, মানুষের কমপ্লিকেশন রেট বেড়ে যায়, মানে ডক্টর সব জায়গায় সামলে সামলে করতে পারে না বলে আমার ফার্স্ট ইচ্ছা ছিল কি এক জায়গায় বসে কাজ করব, আমি ছুটে ছুটে পেশেন্ট দেখা বা অপারেট করা চলবে না। সেকেন্ড, ফিনান্সিয়াল প্রবলেম, একটা পেশেন্টে যত খরচ হওয়া উচিত তার থেকে মাল্টিপল টাইমস যখন খরচ হয়ে যেত অন্য হসপিটালে, তখন আমার মনে হলো না একটা এমন জাস্টিফাইড একটা অ্যাফোর্ডেবল জায়গাটা রেডি করতে হবে যেখানে ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট আমরা under one roof 360 degree orthopedic care এক জায়গায় দিতে পারবো। আর সে ট্রিটমেন্টটা কমন মানুষের, জেনারেল মানুষের, যারা মিডিল ক্লাস ফ্যামিলি আছে তাদের পাশে পৌঁছাতে হবে অ্যাট অ্যাফোর্ডেবল কস্ট।
মানে এটা বোঝা গেল যে আপনি আপনার সময়টাও আপনি কোনোভাবে বাঁচিয়েছেন।
তো
এটা মানে যেটা একটা সময় কলকাতার বিভিন্ন প্রান্তে ছুটে যেতে হতো, আপনার যে রোগীরা ছিল বা তাদের যে পরিজনরা ছিল, মানে এক্ষেত্রে আপনি সময়ও দিতে পারছেন পুরোটা, এবং এটাও আপনি ঠিক করতে পারছেন যে যে লোকটা ইকোনমিক্যালি অতটা স্ট্রং নয় তাকেও আপনি সাপোর্ট করতে পারছেন।
একদম।
মানে এই নিরাময়া অর্থোপেডিক সেন্টারটার জন্য।
একদম একটা অন এন অ্যাভারেজ একটা যারা ঠিকঠাক প্র্যাকটিস করে, অ্যাক্টিভ প্র্যাকটিস করে, প্রাইভেট প্র্যাকটিস, তাদের 2 থেকে 3 ঘন্টা পার ডে এই রাস্তাতে, মানে টু অ্যান্ড ফ্রো ট্রাফিকে, একটা হসপিটাল থেকে অন্য হসপিটাল, একটা চেম্বার থেকে অন্য চেম্বার, এই ট্রান্সপোর্টেশনে 2 থেকে 3 ঘন্টা নষ্ট হয়।
রাস্তাতে জ্যামে, ট্রাফিকে,
এবারে 2 থেকে 3 ঘন্টা আপনি কোথা থেকে মেকআপ করবেন? পেশেন্ট থেকেই মেকআপ করতে হবে।
শুধু এই 2-3 ঘন্টাটা একটা অর্থোপেডিক সার্জনের সময়, মানে এটা সাধারণ মানুষের সময় নয়, এটাও একটা বোঝার একটা দরকার আছে।
হ্যাঁ, এবার আপনার এমনি এফিসিয়েন্সি কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
2-3 ঘন্টাতে তো শুধু আপনি টাইম যাচ্ছে সেটা না, আপনার একটা টায়ার্ডনেস আছে, আপনার একটা জার্নি ট্রাফিকে যে একটা এক্সহশন হয় সেটা হচ্ছে। তো এই 2-3 ঘন্টা বাঁচানো প্লাস মাইন্ডটা ফ্রি রাখা, কোনো অ্যাংজাইটি নেই যে আমার এখান থেকে ছুটে ওখানে যেতে হবে। আমি তো ফিল করি এটা হচ্ছে best thing to be done. আমি নিরামিয়া করে মানুষ যেরকম রেসপন্স পেয়েছি আমি পাবলিকে, সেটা তো সবাই দেখছে। আর আমার personally I am very much satisfied.
তাহলে আপনার গল্প পুরোটাই শুনলাম, কিন্তু যারা আপনারই মতন ভবিষ্যতে ডাক্তার হতে চায়, বিশেষ করে যারা অর্থোপেডিক সার্জন হতে চান, তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে? যেহেতু আমরা শুনেছি আপনি একাডেমিক্যালি ভীষণ স্ট্রং ছিলেন আপনার মেডিকেল কলেজে, সেই হিসেবেই আপনাকে এই প্রশ্নটা করা।
দেখুন, আমার ইন্টারভিউ শুনে এটা একদম বায়াসড হবেন না কি অর্থোপেডিক্স নিলেই গ্ল্যামার হবে বা ভালো প্র্যাকটিস করবো। Listen to your heart, আপনার মন থেকে যে সাবজেক্টটা পছন্দ, যেটা আপনি রিয়েলি লাইক করেন, সে সাবজেক্টটা আমি বলবো স্টুডেন্টকে নিতে সবসময়। কোনো বায়াসনেস না থাকাই ভালো। যে সাবজেক্টই আপনি নেবেন সেটা মন দিয়ে কাজ করলে, অনেস্টলি কাজ করলে, একাডেমিক্স অ্যান্ড প্র্যাকটিক্যাল নলেজে এক্সেলেন্স করতে পারলে, এক্সেলেন্ট আপনার অ্যাচিভমেন্ট করতে পারলে, তাহলে every field is equally good. কোনো সাবজেক্ট ভালো, কোনো সাবজেক্ট খারাপ নেই। কিন্তু মেডিকেল ফিল্ডে যেটা সব বেস্ট থিং হচ্ছে এখানে, if you do your work honestly, আপনার পেশেন্টের প্রতি আপনার যে একটা অ্যাটাচমেন্ট, এমনি আমি আসলাম চেম্বার করলাম জাস্ট আমার একটা ডিউটি, সেরকম না। পেশেন্টের প্রতি ডিভোশন, টাইমটা ডিভোট করা, ইমোশন শেয়ার করা, অনেস্টলি পেশেন্টের প্রবলেমটা শোনা, তার ডেডিকেটেড বা অনেস্ট চিকিৎসা দেওয়ার আপনার চেষ্টা করা, এটাই হচ্ছে actual mantra for the successful career. তো আমি জুনিয়রগুলোকে বলবো যারা এই ফিল্ডে আসছে, আসুন, medical line is really glamorous, কিন্তু আপনার মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে for hard work, for dedication and for honesty also.